বাজারে নতুন ইলিশ মাছ উঠেছে আর সদ্য সদ্য মাত্র বর্ষা পড়েছে। এই সময় ইলিশ মাছের স্বাদ খুব সুন্দর হয়, অনেকটাই সুন্দর। তা আজকে আমি দুটো ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, মা এখানে ভেজে রেখে এখানে হলুদ, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে জলটা ফুটছে, সর্ষে বাটা দেবো এরপরে।
আর
তো আপাতত এখানে মাছগুলো ভেজে রাখা আছে। চলো তোমাদের বাইরের ওয়েদারটা দেখাই। এই দেখো এখন আকাশ পরিষ্কার, কিছুক্ষণ পরেই আবার বৃষ্টি চলে আসবে। আর এতে এক টুকরো বেগুন দিলেও হয়, কিন্তু বেগুনটা এই মুহূর্তে আমার কাছে নেই। যাই হোক, সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল। তবে সর্ষে বাটাটা কিছুক্ষণ পরে দেবো, ঝোলটা যখন একটু গায়ে গায়ে চলে আসবে। তা একটু ঝোল তুলে গুলিয়ে সর্ষে বাটাটা দিচ্ছ তো, দিলে এটা ভালো মিক্সড হয়ে এইটা দিয়ে কিছুক্ষণ ফোটানো হবে। আরও অনেক অনেক ইলিশের রেসিপি আছে, তার থেকেও আমার মানে এরমভাবেই সর্ষে ইলিশটা খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা গন্ধ আসবে, আমার এরকমই ইলিশ মাছ খেতে ভালো। এবার এটার ওপর থেকে একটু সরিষার তেল দেওয়া হবে, কাঁচা সরিষার তেল। এর টেস্টটা আরও অনেকটা বেড়ে যাবে। আর এটা আমাদের এখানে যে রূপনারায়ণ নদী আছে সেইটারই ইলিশ মাছ, তো টেস্টটা নিয়ে তো কোনো কথা হবে না।
তৈরি হয়ে গেছে এখানে ইলিশ মাছের ঝোল। একটু সাদা ভাত আর ঝোল, ব্যাস এটাই, দুপুরটা পুরো জমে যাবে।